আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আজকে অনেক শীত, ঠিক আছে। আজকে জব থেকে আসার পর আমার হচ্ছে অ্যাপলের হচ্ছে বা আমার যে মোবাইলে একটু ইস্যু ছিল, আমার হচ্ছে স্টোরেজ একটু ঝামেলা ছিল, তো সেই জন্য হচ্ছে অ্যাপলের স্টোরে গেছিলাম। সে অনেক দূর, আপনার হচ্ছে ফাউন্টেন গেট বলে আর কি। তো সেখান থেকে হচ্ছে আপনার অ্যাপলের স্টোরেজ ঠিক করে নিয়ে আসলাম। এবং হচ্ছে আমি বা আরেকটা নিউজ, সেটা হচ্ছে নিউজ না, এটা আমার পছন্দের একটা ইয়ে আর কি। আমি ধরেন হচ্ছে আমার এখন হচ্ছে অ্যাপলের ল্যাপটপ আছে, অ্যাপলের মোবাইল আছে, সাথে হচ্ছে আমি এখন অ্যাপলের একটা ওয়াচ দরকার ছিল, সেটা আমি অনেকদিন থেকে ভাবতেছিলাম যে একটা অ্যাপলের ওয়াচ কিনবো আর কি। তো আজকে অ্যাপলের যেহেতু বা স্টোরে গেছিলাম, সেখান থেকে ইনশাল্লাহ অ্যাপলের ওয়াচও কিনে ফেলছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অলমোস্ট 50,000 আর কি, মানে আপনার $500 মতো পড়ছে আর কি সব মিলে। তো সেটা অলমোস্ট 40-45 হাজার টাকা পড়ে আর কি, ঠিক আছে। সেই জীবন মনে করেন পুরোটাই হচ্ছে Apple। আমি একটা ভিডিও বানাবো আর কি, যে আমার হচ্ছে এখানে আসলে আপনার অ্যাপলের ব্র্যান্ড যেটা বা হচ্ছে আপনার ব্র্যান্ডের জিনিসগুলো কত ইজিলি আপনি হচ্ছে পারচেস করতে পারেন। আমার ধরেন এটা বলতে গেলে আমি কোনো টাকাই দিই নাই, ঠিক আছে। আজকে যে অ্যাপলের ওয়াচ যেটা কিনছি সেটা আমার ইনস্টলমেন্টে দিয়ে দিছি আর কি, যে আমার এক বছর ইনস্টলমেন্টে আমার হচ্ছে মিনিমাম পেমেন্ট আসবে হয়তো $12-13 আসবে, ঠিক আছে। তো এটা আমি একটা আলাদা করে ভিডিও বানাবো। তো অ্যাপলের ওয়াচ ভালো লাগতেছে না, একটা চশমাটা হলে ভালো হতো। তো ওয়াচ দেখি একটু পজ শেষ, অনেক ঠান্ডা এখানে হচ্ছে ক্রিকেট খেলা হচ্ছে আর কি। আমি একটু ক্রিকেট খেললাম আর কি, ক্রিকেটও খেললাম অনেকদিন পর, ঠিক আছে। তো এটি আর কি। তো অ্যাপলের হচ্ছে ওয়াচ কিনলাম, তো এখন হচ্ছে অ্যাপলের ল্যাপটপ আছে, অ্যাপলের মোবাইল। তো এটা হচ্ছে সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এই ওয়াচটার, আপনার হচ্ছে এটা হাতে দিলে আপনার হচ্ছে এখান থেকে আপনার সব অপারেশন করতে পারবেন। আপনার হচ্ছে সেই মনে করেন আপনার মোবাইল বের করতে হবে না, মোবাইলে যত অপারেশনস আপনার হচ্ছে কল রিসিভ করতে পারবেন, কল করতে পারবেন, তারপর হচ্ছে আপনার মিউজিক, এরপর হচ্ছে আপনার যে কোনো কিছু আপনার lot of applications are there, ঠিক আছে। আপনার হচ্ছে সেই মনে করেন আপনার হচ্ছে এখানে ট্রানজ্যাকশন করতে পারবেন, আপনার হচ্ছে মোবাইল থেকে আপনার হচ্ছে অ্যাপলের ওয়াচ থেকে হচ্ছে আপনি করতে পারবেন, মানে আপনার হচ্ছে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে, সেই ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে টাকা সেখান থেকে হচ্ছে আপনার ট্রানজ্যাকশন করতে পারবেন। আপনার যদি কোনো স্টোরে যান বা হচ্ছে কোনো সুপার শপে যান, সেক্ষেত্রে কোনো কিছু পারচেস করলে এই অ্যাপলের ওয়াচ দেখা যাচ্ছে জাস্ট ধরবেন এভাবে আপনার, ঠিক আছে, আপনার হচ্ছে অ্যাজ লাইক এ কার্ড। তো এত ভালো, এত স্পেসিফিকেশন এখানে আছে, তো এটা আসলে হিউজ অ্যাপ্লিকেশন আপনার অ্যাপলের। এটা হচ্ছে আমি এটা অনেকদিন থেকে প্ল্যানিং করতেছিলাম যে ওয়াচটা কিনবো আর কি, তো আজকে ইনশাল্লাহ হয়ে গেছে। তো এটা আমি একটা ছবিও দিব, ফেসবুকে ছবি পোস্ট করবো। তো চিন্তা করেন এটাই আর কি, যে আসলে আপনার এখানে বাংলাদেশের থেকে আপনার হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে মানে ভাবাও যায় না, ঠিক আছে, কল্পনার অতীত আর কি, যে আপনার হচ্ছে অ্যাপলে সব কিছু ইউজ করবেন, একটা অ্যাপল বা হচ্ছে অ্যাপেল বা আইফোন আপনার ইউজ করবেন, ঠিক আছে। মানে আপনার হচ্ছে আইফোন ইউজ করে গ্রামে যদি আইফোন ইউজ করেন তাহলে সেক্ষেত্রে দেখবেন যে মানুষ কত কিছু বলবে আপনাকে, যে কোটিপতি পোলার কোটিপতি হয়ে গেছে, ঠিক আছে, এটা সেটা। আর এখানে দেখেন এগুলো হচ্ছে আপনার কিছুই না, মোয়া। আমি এখন গাড়ির কথা প্ল্যানিং করতেছি অলরেডি, গাড়ি আমি একটা লাল গাড়ি দেখলাম, আমার মেয়েকে দেখালাম, অলরেডি গাড়ি কিনে ফেলবো।
হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স অলরেডি হয়ে গেছে। তো এখন লাড়া নিছি আমি, এটা সেটা প্র্যাকটিস করার জন্য লাড়া নিছি আমি, এখন সেটা প্র্যাকটিস করবো। আর হচ্ছে হ্যাজার্ড টেস্ট দিয়ে আমি হচ্ছে এখন গাড়িও নিয়ে ফেলবো ইনশাল্লাহ। যেহেতু ফ্যামিলি নিয়ে আসবো, আমার তো ফ্যামিলি নিয়ে আসলে তো ডেফিনেটলি আমার সাইকেল দিয়ে চলবে না, ঠিক আছে? তখন আমার গাড়ি ডেফিনেটলি লাগবে। তো bro, it's already gone. তো এটি আর কি। তো এখন এখানে যারা আসবেন এটি আর কি, যে আপনার যদি জীবন কত সহজ এখানে, ঠিক আছে? আপনার যদি আসেন তাহলে সব কিছুই এখানে পাবেন আর কি। আপনার হচ্ছে হাতের কাছেই হচ্ছে আপনার খুব ভালো ভালো জিনিস পাবেন, ঠিক আছে? সব ব্র্যান্ডের জিনিস। তো জীবনটা হচ্ছে আপেলময় হয়ে গেছে আমার এখন, ঠিক আছে? অ্যাপলের ল্যাপটপ, অ্যাপলের মোবাইল, অ্যাপলের হচ্ছে আপনার ঘড়ি, ঠিক আছে? সব মিলে ধরেন অ্যাপলের ল্যাপটপ কিনছি হচ্ছে প্রায় অলমোস্ট 2 লাখ টাকা দিয়ে বাংলাদেশি টাকায়। তারপরে মোবাইল কিনছি, সেটাও ধরেন হচ্ছে অলমোস্ট 1.5 লাখের উপরে হবে। তারপর ঘড়িটা কিনলাম 50,000 মতো, ঠিক আছে? সব মিলে আমার হচ্ছে 2 লাখ আর 1.5 লাখ, 3.5 লাখ, আর হচ্ছে মানে 4 লাখ টাকার হচ্ছে আমার হচ্ছে ডিভাইস, ঠিক আছে? যেটা সবসময় আমার সাথে থাকে আর কি। আমি ল্যাপটপ নিয়ে যাই, অ্যাপলের ওয়াচটাও থাকবে এখন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার মোবাইল তো আছেই। তো এটি আর কি, এটা আমি জাস্ট কোনো জাহির করার জন্য না, প্রচার করার জন্য না, আমি ভালো লাগতেছে আর কি। এটা আমার একটা স্যাটিসফ্যাক্টরি জায়গা আর কি, যে আমি অ্যাপলের জিনিসগুলো আমি ইউজ করতে পারতেছি। আমার লাইফকে আরও কমফোর্টেবল করার জন্য, আরও ইজি করার জন্য আমি এই জিনিসগুলো এখন, অ্যাপ্লিকেশনগুলো আমি এখন ইউজ করতে পারবো, ঠিক আছে? অ্যাপলের ওয়াচ দিয়ে আরও অনেক কিছু করা যায়, ঠিক আছে? সেটা হচ্ছে কানেক্টিভিটি আছে আপনার হচ্ছে মোবাইলের সাথে এবং হচ্ছে ল্যাপটপের সাথেও কানেক্ট করা যায়। তো এগুলা হচ্ছে আপনার স্পেসিফিকেশন, ঠিক আছে ব্রাদার? সরি ব্রাদার। তো এটি আর কি, খুব ভালো লাগতেছে। এখন হচ্ছে আমার হচ্ছে বা তারও 3টা ভিডিও কালকে করছি, এটা এখনো পোস্ট করা হয় নাই। আমি হচ্ছে ইনকামের ব্যাপারে 3টা ভিডিও করছি, ঠিক আছে? সো ইনকাম এগুলা খুবই ভাইটাল ভিডিও আর কি। আমি বলবো যে এগুলা যারা দেখবে তাদের জন্য অনেক ডেফিনেটলি অনেক উপকারে আসবে, ঠিক আছে? তো এই ভিডিওটার লাস্ট পার্ট ছিল এরকম, লাস্টের যে পার্টটা সেটা আমি হচ্ছে আর একটু ব্রিফ করতে পারলে ভালো হতো, যদিও টাইম ছিল না তখন। সেটা হচ্ছে আপনার এখানে যে ইনকামের যে আপনার হচ্ছে আমি যেগুলো বলছি আর কি, যে আপনার স্টুডেন্ট বিষয়ে আসলে আপনার হচ্ছে পার্ট টাইম জব প্লাস হচ্ছে আপনার ফুল টাইম জব, মানে আমি মানে ভাইস ভার্সা করে আমি সেটার হচ্ছে ডিফারেন্সগুলো বলে দিছি। সেক্ষেত্রে আপনার হচ্ছে পার্ট টাইম জব করলে আপনার হচ্ছে কেমন ইনকাম করতে পারবেন এবং হচ্ছে সেটা দিয়ে কতটুকু আপনি সার্ভাইভ করতে পারবেন, সাথে আপনার হচ্ছে সেই সিনারিওগুলো কি এবং হচ্ছে কি করতে পারবেন কি করতে পারবেন না, ডোজ ডন্স, ঠিক আছে? সব কিছু কিন্তু আমি বলে দিছি আর কি ভিডিওগুলোতে, ঠিক আছে? তো এখন আপনার হচ্ছে মেইনলি হচ্ছে আপনার ওয়ে আছে, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে মেইন যে কথা যেটা সেটা হচ্ছে আপনাকে হচ্ছে এখানে পরিশ্রম করতে হবে আর কি। পরিশ্রম করতে পারলে আপনার অনেক ওয়েস আছে, ঠিক আছে? আপনাকে জাস্ট হচ্ছে লেগে থাকতে হবে, ঠিক আছে? প্রসেসের সাথে লেগে থাকতে হবে এবং হচ্ছে আপনার চেষ্টা করতে হবে। সব কিছু এখানে হচ্ছে আপনি খুবই সহজভাবে যদি আপনি ডিল করতে পারেন, দেখবেন যে আপনার লাইফ খুবই ইজি, ঠিক আছে? এটি আর কি। তো এখন হচ্ছে আমি রিকমেন্ড করবো যারা হচ্ছে এখানে আসবেন, আসার পরে হচ্ছে আপনার পার্ট টাইম জব শুরু করলে আপনার ক্যাশ জবটা যদি করতে পারেন। এই ক্যাশ জবের ব্যাপারে হচ্ছে আমি এগুলা ভিডিওতে বলছি, এগুলা কিন্তু আসলে আলটিমেটলি বলা উচিত না। তারপরে হচ্ছে এটা ই থাকে, হিডেন কেস থাকে, এগুলো কিন্তু আপনার তারপরে বলছি আপনাদের মানে সুবিধার্থে, যাতে আপনারা হচ্ছে এটা বুঝতে পারেন আসার আগে, যাতে অ্যাটলিস্ট এখান থেকে ওয়ার্কআউট করতে পারেন, ঠিক আছে?
তো ক্যাশ জব আছে, প্রচুর ক্যাশ জব আছে, যেগুলো ক্যাশ জবের কথা যেটা বললাম, ক্যাশ জব আপনাকে লেগে থাকতে হবে এবং হচ্ছে এটা আপনার ওদের মন জোগায় চলতে হবে। তাহলে আপনার হচ্ছে যদি কোনো বসকে বা হচ্ছে কোনো ওনারকে যদি আপনি খুশি করতে পারেন, তাহলে ডেফিনেটলি তারা হচ্ছে আপনার এখানে স্যালারি ইনক্রিজ করবে, ঠিক আছে, এবং হচ্ছে আপনার ভালো অ্যামাউন্ট দিবে আর কি, ঠিক আছে। তো এটাই আর কি, আপনার দুইটা জব যদি পাশাপাশি করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনার প্রতিদিন হচ্ছে 8 থেকে 10 ঘন্টা, যদি 10 ঘন্টা মিনিমাম 10 ঘন্টা যদি আপনি খাটতে পারেন, তাহলে আপনার যে অ্যামাউন্টটা হবে সেটা দিয়ে হচ্ছে আপনার কিন্তু মান্থলি এক্সপেন্স যা যা বলেন না কেন, আপনার যদি 12,000 15,000 ডলার টিউশন ফিস থাকে তাও কিন্তু ম্যানেজেবল, কিন্তু আপনার প্রতিদিন খাটতে হবে, এটা হচ্ছে মেইন ইস্যু আর কি। তো এটা হচ্ছে একটা লাইক হচ্ছে একটা রেলগাড়ির মতো চলবে, সেটা থামানো যাবে না, ঠিক আছে। আপনার হচ্ছে হার্ডওয়ার্ক করতে হবে, অনেক কঠোর পরিশ্রম করতে হবে, ঠিক আছে। আপনার এখানে রেস্ট নেওয়ার কোনো টাইম নাই। আমি এখানে আসার পর থেকে মনে হয় না আমি কয়দিন রেস্ট নিচ্ছি, আমার মনেই পড়ে না যে আমি কয়দিন রেস্ট নিচ্ছি। আমি এখন ধরেন হচ্ছে আমি এখন যে পরিমাণ পড়াশোনা করি, এই সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা ঘুমাই আর কি, ঠিক আছে। বাসায় যে পড়াশোনা করি, তারপর হচ্ছে আপনার কত কিছু রান্না বান্না করি, সব কিছু করি আমি একাধারে। আমার যদি আপনার স্পেশালাইজেশন আপনাকে বলি, দেখেন একাধারে আমি হচ্ছে এখানে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, আপনি এটা বলতে পারেন ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েট করতেছি। তারপর হচ্ছে আপনার <clears throat> আমি একাধারে হচ্ছে রিসার্চার, আমি রিসার্চ করতেছি। আমি একাধারে হচ্ছে <clears throat> singer, আমি সিং করি, গান গাই, যেহেতু অলরেডি আপনারা দেখছেন আমি হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে গান গাচ্ছি। তো সব কিছু হচ্ছে আমার এনজয়মেন্টের জায়গা থাকে, ঠিক আছে, আমার খুব ভালো লাগে আর কি। তারপর হচ্ছে একাধারে আমি হচ্ছে মোটিভেশনাল স্পিকার বলতে পারেন, আমি হচ্ছে পোলাপানকে অনেক মোটিভেট করি। আমার একটা বিশাল চ্যানেল আছে এখানে, ঠিক আছে, সবাইকে যার সাথে দেখা হয় তার সাথে দেখুন হচ্ছে আমার খুব ভালো রিলেশন। আর তারপর হচ্ছে একাধারে আমি হচ্ছে <clears throat> একজন হচ্ছে ইমোশনাল পিতা বলতে পারেন, ঠিক আছে। আমার মেয়ের জন্য খুবই মনটা কাঁদে আমার, ঠিক আছে। আর আমার ওয়াইফের জন্য তো অন্তর থেকে ভালোবাসা আছেই, সেটাও আছে, ঠিক আছে। তো ডেফিনেটলি আমি হচ্ছে সব করি। আমি একাধারে হচ্ছে কুকিং করি বলতে পারেন, <laughs> মানে যা যা আছে অলরাউন্ডার। আমি একাধারে আমি হচ্ছে ফুটবলও খেলি, আমি হচ্ছে ক্রিকেটও কিছু মানে ক্রিকেট খেললাম, ঠিক আছে। ফুটবল ক্রিকেট যা আছে আমি হচ্ছে অলরাউন্ডার বলতে পারেন, ঠিক আছে। এমন কোনো জিনিস নাই যে যেটা হচ্ছে আমি না পারি ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার হচ্ছে আমি কি করি, আমি হচ্ছে নেচার লাভার বলতে পারেন, ঠিক আছে। আমি হচ্ছে প্রকৃতির প্রতি খুবই আমার হচ্ছে ভালো লাগা। আমি হচ্ছে সবসময় হচ্ছে দেখেন কিছুদিন পর পরই কিন্তু আমি বিচে যাই, ঠিক আছে, বিচে ঘোরাঘুরি করি, একা একা চলে যাই। কিন্তু আমি সেদিন বিচে গেছিলাম, সেটা অলমোস্ট হচ্ছে আমার ইয়ে থেকে হচ্ছে অলমোস্ট হচ্ছে 50 মিনিট ড্রাইভ, চিন্তা করে দেখেন। আমি হচ্ছে সেই সাইকেল, আমার গাড়ি নাই, সাইকেল দিয়ে কিন্তু আমি সেখানে চলে গেছি, ঠিক আছে। <laughs> তো এইগুলো সবই হচ্ছে আমার এনজয়মেন্টের জায়গা আর কি, আমার হচ্ছে ভালো লাগার জায়গা থেকে কিন্তু এগুলো আমার। তো এত কিছু কীভাবে মেনটেন করা যায়, in which way you can guys maintain the things, actually it's going to be huge difference and too much hard I think, ঠিক আছে। আপনি যদি এটা আপনার ভিতরে যদি ওরকম এনার্জি যদি না থাকে তাহলে আপনার it's not possible to handle, ঠিক আছে। এটি আর কি আপনাকে হচ্ছে আমি হচ্ছে যেটা হচ্ছে আমার মধ্যে কাজ করে, আমার কিন্তু সেলফ মোটিভেশন, আমি কিন্তু সবসময় সেলফ মোটিভেটেড। আমার বিশাল কিন্তু ঝড় বয়ে গেছে আমার জীবনের উপর দিয়ে, যে এখানে অস্ট্রেলিয়া আসার আগে থেকেও, অস্ট্রেলিয়া আসার পরেও, সেগুলো আমি হচ্ছে হাইলাইট করবো না। তো সেগুলা থেকে আমি অনেক কিছু লেসন নিয়েছি আর কি, ঠিক আছে।
এবং হচ্ছে আমি এখন যেভাবে হচ্ছে চলি সব কিছু হচ্ছে সবসময় আপনার ভালো লাগে এবং হচ্ছে প্রত্যেকটা মুভমেন্ট আমি এনজয় করি, কারণ হচ্ছে আমার সামনে হচ্ছে ফিউচারটা আমি দেখতে পারি, ঠিক আছে? যে এখানে আমার এই যে আমার যে কষ্টের যে পিরিয়ডটা সেটা কিন্তু খুব বেশি দিন থাকবে না। তো ডেফিনেটলি হচ্ছে আমার এই লাইফটা আমি চাচ্ছিলাম আর কি, ঠিক আছে? যে আমার হচ্ছে শুধুমাত্র জীবনে যেমন বাংলাদেশের যে কথা যদি চিন্তা করি, আপনার সেই চাকরি করবেন, সে হচ্ছে বাসায় যায় ঘুমাবেন, ই করবেন, তারপর হচ্ছে রেস্ট নেবেন, এই আর কি। মানে জীবনটা আসলে মানে একটা গণ্ডির ভিতরে আবদ্ধ আর কি। ধরুন একঘেয়েমি, তা প্লাস হচ্ছে আপনার হচ্ছে যে আর কালচারাল ই তো আছেই, যে ফ্যাক্টরি জব করতাম, বাংলাদেশের যে কালচার পলিটিক্স এগুলো ধরুন হচ্ছে আমার খুব মানে ব্যথিত করতো, ঠিক আছে? তো এনিওয়ে এখানে কিন্তু লাইফটা অন্যরকম। এখানে হচ্ছে আপনি চাকরি করবেন, লাইফটাকে এনজয় করবেন, ঠিক আছে? এখানে লাইফ এবং হচ্ছে বা ওয়ার্কের মধ্যে, সরি লাইফের মধ্যে, হ্যাঁ লাইফ এবং ওয়ার্কের মধ্যে আপনি ব্যালেন্স করতে পারবেন। আপনি হচ্ছে সময় পাইলে ছুটিতে যেতে পারবেন, সময় পাইলে হচ্ছে আপনি ঘোরাঘুরি করতে পারবেন, সেরকম জায়গা আছে এখানে। ডেফিনেটলি হচ্ছে আপনার ভালো ভালো স্পট আছে, ঠিক আছে? আপনার ফ্যামিলিকে সময় দিতে পারবেন, ঠিক আছে? এবং হচ্ছে ওয়েদার তো আছেই। তো এটা সব কিছু মিলাই ধরেন হচ্ছে এখানে জীবনটা খুবই এনজয়েবল আর কি, এটা আমি এনজয় করি। তো আজকের ভিডিওটা হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে হয়ে যাচ্ছে আর কি। তো বেসিক্যালি আমার হচ্ছে এটাই আর কি, আমার এখানে লাইফটা কেমন চলতেছে, লাইফটাকে ইজি করার জন্য হচ্ছে আমার যা যা করা দরকার সেগুলো কিন্তু আমি এখানে করতে পারি আমি যদি চেষ্টা করি, ঠিক আছে? এইগুলো যেমন হচ্ছে আমি যে Apple ঘড়ির কথা বললাম, মোবাইল, Apple ল্যাপটপ এগুলোর কথা বললাম, এরকম বহুত কিছু আছে। আপনি প্রত্যেকটা জিনিস এখানে ব্র্যান্ডে, ঠিক আছে? আপনি হচ্ছে এখানে দেখেন কত কিছু করা সম্ভব, আর অনেক কিছু আছে। যেমন আপনার মনে করেন আমি আপনার হচ্ছে কিছু দরকার, ঠিক আছে, সেটা জাস্ট আপনার হচ্ছে এখানে অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আপনার খাবার যদি লাগে খাবার অর্ডার করতে পারবেন, আপনার খাবার রুমে এসে দিয়ে যাবে, ঠিক আছে? <laughs> আমি দেখা যায় আমি এটা আমার যে আমার জুতো আছে, জুতো কিনছি আমি সিডনিতে যাওয়ার আগে আমি জুতো কিনছিলাম, একজোড়া জুতো কিনছিলাম $32 দিয়ে। সেটা হচ্ছে সিস্টেমটা এরকম, আপনার হচ্ছে আফটার পে সিস্টেম আছে, আফটার পে মানে আপনার হচ্ছে ওইটা পাওয়ার পরে তারপর হচ্ছে আপনার ইনস্টলমেন্টে আফটার পে টাকা দিবেন। মানে $32 হচ্ছে আমি 4 উইকসে $8 করে দিছি, ঠিক আছে? মানে আমি যখন হচ্ছে এটা পারচেস করছি তখন আমার 1 টাকার দেওয়া লাগে নাই, মানে আমি হচ্ছে সেটা হচ্ছে আমার এক মাস পরে বিল আসছে $8 $8 $7 করে আসছে 2 মাস পর পর, 1 মাস পর পর, তারপরে বিলটা দিয়ে তারপরে হচ্ছে আমি ওইটা ই করছি, ঠিক আছে? মানে যা যা মানে যত রকম ইজিয়েস্ট ওয়ে আছে আপনার সবই এখান থেকে পাবেন, ঠিক আছে? তো এইগুলো অন্য কোনো কান্ট্রিতে সম্ভব আছে কিনা সম্ভব আমি জানি না, বাংলাদেশে তো এটা কখনোই সম্ভব না, ঠিক আছে? তো এটার ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনার হচ্ছে জবের ব্যাপারে আমি যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো দেখবেন আর কি। আর আমার হচ্ছে ইউটিউব চ্যানেল যেটা সেটা হচ্ছে Engr Ferdous Alam in Australia, study work and life. তো এটা আমার অনেক বড় হয়ে গেছে আমার এটা, আমি এটা সিম্পলিফাইড করা ছোটো করবো একটু। তো আমার হচ্ছে আমার চ্যানেলে হচ্ছে বেশি বেশি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আপনার বেল আইকনে যদি চাপ দেন তাহলে হচ্ছে এখান থেকে আমি যে ইউটিউবের ভিডিওগুলো আমি যেগুলো আপলোড করবো সেগুলো সবগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে যারা আমার দর্শক শ্রোতা আছে, আমার হচ্ছে যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। দেখেন আমি কিন্তু এত এত ব্যস্ততার মধ্যেও কিন্তু ভিডিও করা কিন্তু ছাড়ি নাই, ঠিক আছে? ভিডিও আমার is like a profession, বলতে পারেন যে এটা হচ্ছে আমার একটা ভালো লাগার জায়গা আর কি। আমি ভিডিওগুলো করলে মানুষকে হেল্প করতে পারলে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। এটা আমার একটা ভিশন, আমার একটা মানে আমার নিজের একটা বৈশিষ্ট্য যে আমি হচ্ছে এইভাবে চিন্তা করি যে আমি যদি মানুষকে যদি হেল্প করি, সবার আগে হচ্ছে আমার আল্লাহ তো দেখতেছে, আল্লাহ হচ্ছে আমাকে সবার আগে হেল্প করবে, ঠিক আছে। এবং এইভাবে হচ্ছে আমি সবসময় কনসিডার করি, ঠিক আছে, এবং এইভাবে চলতেছি আর কি। তো ডেফিনেটলি হচ্ছে আমার এটা হচ্ছে আমার খুব ভালো লাগে আর কি, মন থেকে খুব ভালো লাগে। যেমন আমার বন্ধু রাইসুল, আমার হচ্ছে প্রাণের বন্ধু, সে হচ্ছে আমাকে একটা সেদিন কমেন্ট করেছে, বন্ধু দেখ তোর হচ্ছে তুই যেভাবে রিস্ক নিচ্ছিস, তুই দেখ তুই যে মাস্টার অফ রিসার্চে গেছিস, তোর যে পরিমাণ টিউশন ফিস আছে, মানে 6 মাস পর পর হচ্ছে আমার $13,200 আর কি, মানে অলমোস্ট আপনার 12 লাখ টাকা পরে আর কি। সে বলতেছে তুই তোকে কখনোই আমি দেখিনি, তোর মুখ থেকে শুনি নাই তোর হচ্ছে তোর অভাব আছে, ঠিক আছে। মানে তোর সময় তোর কাছে তোর সাথে কথা বলে শুনি যে তোর হচ্ছে কোনো অভাবই নাই। সত্য কথা বলতে তোর হচ্ছে কোনো মানে তুই হচ্ছে ওরকম যে হাই হতাশ করিস না কখনো যে হচ্ছে আমার এটা নাই বা হচ্ছে আমি চলতে পারতেছি না, ঠিক আছে, বা হচ্ছে আমার খুবই অভাব যাচ্ছে, ঠিক আছে, আমি ভালো যাচ্ছে না, সবসময় তোর কাছে সবসময় ভালো কিছু শুনি, ঠিক আছে। তো এটি আর কি, এটা আল্লাহর একটা ইয়ে আর কি, যে আল্লাহ হয়তো বা আমাকে সেভাবে সন্তুষ্ট রাখছে। তবে ডেফিনেটলি আমার হচ্ছে একটা গোল আছে মানুষের জীবনে, কিন্তু মানে আমি সবসময় বলি মানে স্বপ্ন দেখলে কিন্তু সবসময় বড় স্বপ্ন দেখতে হয়, ঠিক আছে, এবং সেটার পিছনে কাজ করতে হয়। এবং ডেফিনেটলি আপনি যদি হচ্ছে মানে পরিশ্রম যদি করেন, দেখবেন যে আপনার হচ্ছে পরিশ্রম করে কোনো কিছু অ্যাচিভ করলে সেটা হচ্ছে আপনার অটোমেটিক মন থেকে শান্তি পাবেন, ঠিক আছে। ঘরে বসে থাকার সাথে যদি পরিশ্রম করে যদি কোনো কিছু আর্ন করতে পারেন বা কোনো কিছু অ্যাচিভ করেন, এবং সেটার মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি তৃপ্তিময়, মানে সবচেয়ে বেশি তৃপ্তি পাওয়া যায় আর কি, ঠিক আছে। এবং আপনি হচ্ছে ফ্যামিলিকে যদি মানে সাপোর্ট করতে পারেন, সেটা তো আরও বড় কিছু। তো এনিওয়ে এভাবে আমি চলার চেষ্টা করি। আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আমার রিসার্চের জন্য হচ্ছে পড়াশোনা করতে করতে আমার আসলে মানে খুব কষ্ট হচ্ছে, যদিও আমার হচ্ছে প্রতিদিন পড়তে হয়, সাথে সাথে আমার হচ্ছে যে ডিলিংস এবং হচ্ছে বা যেভাবে আগাচ্ছি, আমার 2 বছর এভাবে চলবে আর কি, ঠিক আছে, গাড়ি চলবে, এটা বন্ধ করা যাবে না। এবং হচ্ছে আমার ভিডিও চলবে ইনশাল্লাহ। ভিডিও অলরেডি আমার হচ্ছে 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি আশা করবো আপনাদের মাধ্যমে আরও হচ্ছে সাবস্ক্রাইবার, আরও অনেকে সাবস্ক্রাইব করবেন আমাকে, ঠিক আছে, আমার এই ইউটিউব চ্যানেলগুলো থেকে ভিডিওগুলো দেখবেন এবং হচ্ছে আমাকে বেশি বেশি উৎসাহিত করবেন, যাতে করে হচ্ছে আমি আর অনেক কোশ্চেন করবেন আমাকে, আমি এটা চাইবো, অনেক এক্সপেকটেশন থাকবে আমাদের কাছে। বিভিন্ন ইস্যুতে যাদের হচ্ছে কোনো ইস্যুস থাকে বা হচ্ছে কোনো কোশ্চেন থাকলে আমাকে কোশ্চেন করবেন ইউটিউব চ্যানেলে। আমি হচ্ছে প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু আনসার দেওয়ার চেষ্টা করি সোফার। তো এটি আর কি, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।